হাসিনা হাসিনা তোমারে দেখিয়া মাতালে হইয়া রাতের ঘুম গেল উড়িয়া। সোহাগে চান বদনি ঘুঙ্গুর পায়ে দিয়া নাচয় হাসিনা তোমারে দেখি পরাণ ভরিয়া। আগুন দাও লাগাইয়া মনেরই ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো হাসিনারে জন্য পাগল জোয়ান থেকে বুড়া।
ও মোদি গো, প্রেমে মরে দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙ্গা হবে গোড়া গোড়া।
তুমি বাংলাদেশের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি বাংলাদেশের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমারে যে দেখলে পরে, তোমারে যে দেখলে পরে মোদির মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।